আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আসন্ন ঈদকে সামনে রেখে যাত্রীদের জন্য বিশাল উপহার নিয়ে আসলো দেশের পরিবহন জগতের সম্রাট হানিফ এন্টারপ্রাইজ। দুইটি নয়, চারটি নয়, দশটি নয়, বিশটি নয়, একসাথে তিরিশ ইউনিট মার্সিডিজ বেঞ্জ ওয়েব ষোলো তেইশ মডেলের চ্যাসিসের উপর নির্মাণ করা নন এসি বাস নিয়ে আসলো তারা। এই বাসগুলোকে তৈরি করা হয়েছে ওবি মোটরসই। ওবি মোটরস হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব ওয়ার্কশপ। এই বাসের পেন্টিং খুবই ইউনিক। এর আগে বাংলাদেশের এই পেন্টিং এর বাস আপনি কখনই দেখেননি। বাসটি অন্যান্য বাসের তুলনায় লম্বা হওয়ার কারণে বাসের পেন্ট খুব সুন্দর করে ফুটে উঠেছে। যেহেতু এই বাসটি অন্যান্য বাসের তুলনায় এই বাসটি একটু লম্বা হয়, যার কারণে বাসের বডির সৌন্দর্য বেড়ে উঠেছে। বাসের ফ্রন্টে যে হেডলাইট ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে মার্কো প্রো হেডলাইট। বাহিরের দেশের ডাবল ডেকার মার্কো প্রো বাসটিতে যে হেডলাইট ব্যবহার করা হয়েছে এই বাসটিতেও সেই একই হেডলাইট ব্যবহার করা হয়েছে। বাসটিতে সামনের ফ্রন্টে একটি মার্সিডিজ বেঞ্জের লোগো দেখতে পাবেন। হানিফ এন্টারপ্রাইজের অন্যান্য বাসের সামনে তাদের ওয়ার্কশপের ওভি মোটরসের লোগো দেওয়া থাকে। এই বাসটিতে সে লোগো তারা সামনে ব্যবহার করেননি, তবে বাসের ডান এবং বাম সাইডে ওভি লেখা দেখতে পাবেন এবং তার নিচে মার্সিডিজ বেঞ্জের নাম দেখতে পাবেন। বাসের ব্যাক সাইডে আপনারা দেখতে পাবেন ওভি মোটরসের নাম দেওয়া আছে। প্রত্যেকটা হানিফ এন্টারপ্রাইজের বাসের পিছনে যেমনটা লেখা থাকে এবং তার নিচে ছোট্ট একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এবার আসি বাসের ভিতরের দিক। বাসের ভিতরে প্রবেশ করলেই আপনি দেখতে পাবেন ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডের ডিজাইনটা কিছুটা আনকমন করে তৈরি করা হয়েছে। বাসের স্টার্টিং এর উপর একটি মার্সিডিজ বেঞ্জের লোগো দেখতে পাবেন। এই বাসটি অন্যান্য বাসের তুলনায় লম্বা হওয়ার কারণে আপনি ভ্রমণ করে আরাম পাবেন এবং বাসের সিটগুলো বেশ আরামদায়ক। বাসের লাইটিং যদি দেখি তাহলে আপনারা দেখতে পাবেন কিছুটা এসি বাসের মতোই রিডিং লাইট ব্যবহার করা হয়েছে এই বাসটিতে। বর্তমানে হানিফ এন্টারপ্রাইজের বহরে দশ ইউনিট বাস যুক্ত করা হয়েছে। জানা গেছে ঈদের আগে আরো কিছু বাস যুক্ত করা হবে তাদের বহরে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। বিশেষ দ্রব্য, ভিডিওতে থাকা যে সকল ফটোগুলা ব্যবহার করা হয়েছে এই সকল ফটোগুলা ফেসবুক থেকে কালেক্ট করা। যারা এই ফটোগুলা তুলেছেন তাদের জানাই ফরিদপুর বাস লাভারের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোন এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।